2024 লোকসভা নির্বাচনের পূর্বে বিজেপি দলের সঙ্গে কোনো ধরনের জোট হতে যাচ্ছে? একের পর এক বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ বৈঠক থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে বিজেপি দলের সঙ্গে TIPRA MOTHA দলের এক বৃহত্তম রাজনৈতিক জোট হতে যাচ্ছে। এই আঞ্চলিক দলের মূল টার্গেট গ্রেটার ত্রিপুরা ইস্যুকে আজ গুরুত্ব দিতে চাইছে না TIPRA MOTHA দল। যে ইস্যুকে কেন্দ্র করে এই রাজনৈতিক দলের উত্থান, সেই ইস্যুকে একপাশে সরিয়ে দিতে চাইছে। তিপ্রাসারা কি গোমতীর জলে ভেসে যাবে? 2024 লোকসভা নির্বাচনের পূর্বে তিপ্রাসাদের মনে এই প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে। কারণ ইতিপূর্বে ত্রিপুরা ইস্যুতে যখন আইপিএফটি দলের উত্থান ঘটেছিল, সেই আইপিএফটি দলও কিন্তু ত্রিপুরা ইস্যুকে বাদ দিতে বাধ্য হয়েছিল বিজেপির কারণে। ঠিক একই সমীকরণ আবারও ঘটতে চলেছে, অর্থাৎ মন্ত্রিত্বের লোভে এবং কেন্দ্রীয় নেতৃত্বের আশীর্বাদ পাওয়ার আশায়, সে সঙ্গে লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে TIPRA MOTHA দলের কোনো প্রার্থী দাঁড় করানোর লক্ষ্যকে সামনে রেখেই এ ধরনের রাজনৈতিক জোট হতে যাচ্ছে। অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনে এ রাজ্যে গ্রেটার ত্রিপুরা সমস্যার সমাধান হবে না, এটা নিশ্চিত করে বলা যায়। TIPRA MOTHA দলের second in command Animesh Debbarma দিল্লিতে বিজেপি নেতৃত্বের সঙ্গে গোপন রফা করছেন বলেও সংবাদ রয়েছে। এই যদি পরিস্থিতি হয়, তবে আসন্ন লোকসভা নির্বাচনে গ্রেটার ত্রিপুরা ইস্যু হিমঘরে পৌঁছাতে চলেছে। 2024 লোকসভা নির্বাচন এ রাজ্যের জন্য এক নয়া সমীকরণ তৈরি করতে চলেছে TIPRA MOTHA দল।